হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আজ একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসছি। এই যে আমরা যাচ্ছি এখন স্কুলে শিবমের। হ্যাঁ, বোতল পরে যাবে। তো ভিডিওটি দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো। আমরা স্কুলের ভিতরে ঢুকিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, তো দেখতে থাকো। চলো। যাক, বসে। বাড়ি যাচ্ছি আমরা। এখন আসো না এখানে, অনেকক্ষণ পরে
হয়ে গেছে ব্যাংকে
সাজা বাজার কি নেবো, এই যে অনেক কিছু সাজা গোজা দোকান পাট অনেক কিছু। এই যে বাজারের ভিতরে চলে আসছি আমরা, এই যে দেখতে পাচ্ছি এই যে জুয়েলারি অনেক কিছু এখানে আছে। এই যে তোমরা দেখতেই পাচ্ছ আমি স্কুল থেকে শিবম স্কুলে মিটিং ছিল তো গিয়েছিলাম, শিবম জেঠি আর আমি। তো মিটিং থেকে এসে শিবম আমি তারপরে মা গিয়েছিলাম ব্যাংকে, ব্যাংক থেকে এসে এখন চলে আসছি। এই কিছু ফল টল নিয়ে চলে আসছি এখন বাড়ি। বাড়ি এসে দেখো আস্তে আস্তে শিবম ঘুমিয়ে পড়েছে এখানে। তো টাটা বাই বাই, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও তোমাদের সাথে আবার নতুন কিছু নিয়ে চলে আসছি।